ই রিটার্ন পোর্টালে কিভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন? আপনি যদি ঘরে বসে অনলাইনে eReturn submit করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে ই ট্যাক্স এনবিআর এর ওয়েবসাইটে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। চলুন দেখে আসি কিভাবে এই রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। আপনি যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করবেন, আমরা গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে আপনাকে দেখাচ্ছি। ব্রাউজারে চলে আসার পরে টাইপ করবেন W W W dot e tax N B R dot gov dot B D. এই ওয়েবসাইটে চলে আসলে ঠিক এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, ই রিটার্ন ঠিক এই অপশনটাতে ক্লিক করতে হবে। এরপরে এরকম একটি পপ আপ মেসেজ আপনি পেয়ে যাবেন, you are registered in e return system. যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এই বাটনে ক্লিক করবেন। তো যেহেতু আপনি রেজিস্ট্রেশন করেন নাই, আর যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য না। এই ভিডিওটি যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই, কিভাবে রেজিস্ট্রেশন করবেন শুধুমাত্র তাদের জন্য, তো তারা I am not yet registered এই বাটনের উপরে ক্লিক করবেন। এরপরে আরেকটি পপ আপ মেসেজ চলে আসবে, যেখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নম্বরটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করুন। অর্থাৎ আপনি যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করবেন এই নাম্বারটি যেন অবশ্যই আপনার নামে থাকে এবং আপনার বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা থাকে। এছাড়া কিন্তু এই নাম্বার দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন না। এখন আপনার নাম্বারটি বায়োমেট্রিক আছে কিনা সেইটি চেক করার জন্য আপনার ফোন থেকে one six double zero one এই নম্বরে ডায়াল করে আপনি আপনার নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করে নিতে পারবেন। এরপরে আপনাকে ওকে বাটনের উপরে ক্লিক করতে হবে। ঠিক এইরকম আরেকটি পেজ চলে আসবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, ঠিক এই ঘরে আপনার টিন নাম্বারটি দিতে হবে। এরপরে আপনার সে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি দিবেন। এরপরে ক্যাপচা কোডটি ঠিক এই পাশের ঘরে যেটা দেখতে পাচ্ছেন, এই ইন্টার ক্যাপচা এই ঘরে ঠিকঠাক মতো লিখবেন। যেটা বড় অক্ষর আছে বড় অক্ষর, ছোট অক্ষর থাকলে ছোট অক্ষর, সংখ্যা থাকলে সংখ্যা, ঠিক যেভাবে আসবে সেম টু সেম আপনাকে এই ক্যাপচা কোডটি ফিল আপ করতে হবে। এরপরে ভেরিফাই বাটনের উপরে ক্লিক করবেন। ভেরিফাই করার পরে ঠিক পরের পেজটি এইরকম আসবে। আপনার ফোনে একটি ওটিপি মেসেজ চলে যাবে। এই ওটিপি মেসেজটি এই ঘরে পূরণ করতে হবে এবং আপনাকে একটি নতুন পাসওয়ার্ড দিয়ে আবার সেই পাসওয়ার্ডটি কনফার্ম করতে হবে। এরপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে কনগ্রাচুলেশন জানাবে যদি আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ সঠিকভাবে হয়ে থাকে। তো এইভাবেই আপনি খুব সহজে চাইলে ই রিটার্নের পোর্টালে আপনি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারেন।